একদমই ওয়েল ডিজার্ভ ডিফিট বলতে যেটা বোঝায়। গোলের ডিফারেন্স যদি আর একটু বেশি হইতো, কোনোভাবেই কমপ্লেন করার সুযোগ থাকতো না। আমরা একটা দুটা চান্স পাইছি যেখান থেকে গোল ইকুয়ালাইজ হইলেও হইতে পারতো, শেষের দিকে কুন্ডের চান্স বা তার আগে সেকেন্ড হাফের শুরুতে ওই জায়গাটাতে যদি ফার্মিন ঠিকঠাক মতন পাস করতো, থ্রি ভার্সেস টু সিচুয়েশন ছিল, তাহলে গোল হইলেও হইতে পারতো। বাট যে ওয়েতে আমরা খেলছি, গোল যদি আমরা শোধ করতাম তাহলে আরও গোল যে কনসিড করতাম না তার কোনো নিশ্চয়তা অ্যাকচুয়ালি নাই। মাদ্রিদ ফার্স্ট হাফে যেরকম ইন্টেন্সিটি নিয়ে খেলছে, এটা ভেরি ক্লিয়ার যে দুই টিমের মাঝখানে কোন টিম জিততে চাইছে বেশি, কার হাঙ্গার বেশি, ইন্টেন্সিটি বেশি, এটা একদম খেলা সাদা চোখে দেখলেই বোঝা যায়। খুব একটা অ্যানালিসিসের দরকার নাই, খুব একটা ভালো করে দেখার দরকার নাই। মাদ্রিদকে মনে হয়েছিল the whole team is there to prove something, they are playing to gain something, যে না জিততেই হবে। হোলি মানে পুরো টিম ইন্টেন্ট ওয়েতে প্রেস করতেছে, একদম কোঅর্ডিনেটেড ওয়েতে যাইতেছে, প্রত্যেকটা প্লেয়ার মাঝখানে এক্সট্রা এনার্জি। বার্সাকে ওই জায়গায় মনে হইতেছে যে তাল গোল হারানো। এনিওয়ে, যদি একদম মেইন পয়েন্টে যাই, আমার নিজের অবজারভেশন অনুযায়ী এই যে পরাজয়, এই পরাজয়ের সবচেয়ে বড় দায়টা অ্যাটাকারদের। Because ডিফেন্সে আমরা কম্প্রোমাইজ করছি, এটা আমাদের জানা কথা যে ডিফেন্স আমরা কম্প্রোমাইজ ওয়েতেই নিয়ে আসছি। Because second গোলের সময় যদি বক্সের মধ্যে আরাউহো থাকতো তাহলে কোনোভাবেই এই গোলটা হওয়ার কথা না, because আমাদের আরাউহো না থাকা মানে ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে আমাদের এরিয়াল সুপ্রিমেসি টোটালি গন। এই জায়গাতে আমাদের কাভার আপ দেওয়ার মতন কেউই ছিল না। ফ্লিক জেনে বুঝে একটা রিস্ক নিছে যে ডিফেন্সকে আমি কম্প্রোমাইজ করতেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমার অ্যাটাকাররা যাতে বলের সাপ্লাই পায়। আমরা গোল খাবো এটা আমরা জানি, ম্যাচ প্রিভিউতে আমি বলতেছিলাম, সব জায়গায় বলছি যে গোল যে আমরা খাবো, এমবাপে যে গোল করবে, it's given, এবং এটা হয়েছে, এটা আনএক্সপেক্টেড কোনো কিছু না। বাট ফ্লিকের হোল সেট আপটাই ছিল এরকম, গোল আমরা খাবো, we know about that, but কয় গোল আমরা দিতে পারি, ওই জায়গাটাতে অ্যাটাকাররা কমপ্লিটলি হতাশ করছে। I mean শুধু গোলের স্কোর লাইন না, look at their their attempt, X G creation দেখেন আপনি, ফার্স্ট হাফে পুরো সব মিলে এক্সজি একও হয় নাই, সেকেন্ড হাফে আপনার দেখে মনে হবে, I mean of course আমরা বল রিটেইন করছি ভালো, এক হইতে পারে যে মাদ্রিদ খানিকটা টায়ার্ড হয়ে গেছে because first হাফে অনেক প্রেস করছে, সেকেন্ড হাফে হয়তো এটা দিতে চায় নাই, একই সাথে একটুখানি ডিফেন্সিভ হয়েছে, বক্সের মধ্যে অনেকগুলো প্লেয়ার সেট করে, যেহেতু গোলের লিড আছে প্রয়োজন হয় নাই খুব একটা। জাভি এই জায়গাতে এনার্জি সেভ করছে because বার্সার অ্যাটাক ফার্স্ট হাফে টুথলেস মনে হইতেছিল। সো ওই জায়গাতে তার মনে হয়েছে যে ক্রমাগত প্রেস করার চাইতে রাদার আমরা একটুখানি ডিপে ডিফেন্ড করি এবং এরপরে যদি দরকার হয় কাউন্টারের সুযোগ পাইলে আমরা যাবো ওই জায়গাতে, বাট এটা খুব একটা জরুরি না। তো সেকেন্ড হাফে যদিও মনে হইতেছে বার্সার পজিশন বেটার ছিল, বল রিটেইন করছে ভালো, মাদ্রিদের বক্স পর্যন্ত গেছে, কিন্তু আলটিমেটলি দেখেন কয়টা ক্রস আমরা বক্সের মধ্যে নিয়ে ফেলছি, কয়টা শট আমাদের অন টার্গেটে ছিল, ইনফ্যাক্ট শট নেয়ারই সুযোগ পাইছি কয়টা।
So that's I would say যে এই পুরা ম্যাচ, যদিও দুইটা গোল খাইছি, এই পুরা match I would blame attackers because they didn't show up. তারা তাদের জন্য যে সেট আপটা করে দেওয়া হয়েছে এই জায়গাতে কোনোভাবেই তারা স্টেপ আপ করে নাই। লামিনের ক্ষেত্রে it's a mystery. I mean তার যখন চরম অফ টাইম যায় তখনও সে এত বাজে খেলে না। এক হইতে পারে অ্যাকচুয়ালি খুবই বাজে অবস্থায় নামছে, আর যেটা হইতে পারে সেটা হচ্ছে হয়তো বা সে হান্ড্রেড পার্সেন্ট ফিট না, খানিকটা ফিটনেস কম নিয়ে খেলতেছে, because এইটা কোনোভাবেই I mean sense make করে না। সে না ড্রিবলে অ্যাটেম্প নিচ্ছে, না তার মধ্যে শার্পনেস দেখা যাচ্ছে। ফার্স্ট হাফে এসে দাঁড়ায় আছে, লিটারালি জগিং করতেছে মনে হচ্ছে। অথচ গত সিজনে এই প্লেয়ারটা ডিফেন্সিভ কাজে হেল্প করছে, আমরা তার ওয়ার্ক রেটের প্রশংসা করছি যে সে ইগো দেখাচ্ছে না, নিচে নামতেছে, ট্র্যাক ব্যাক করতেছে, এই জন্য দেখা যায় না। অ্যাটাকের ক্ষেত্রে ফ্লেয়ার বলতে কোনো কিছু ছিল না। In fact I really doubt যে আজকের ম্যাচে নামার আগে ফেরান তোরেসও হান্ড্রেড পার্সেন্ট ছিল বলে আমার মনে হয় না, because ফেরানকে মনে হচ্ছে কমপ্লিটলি নন এক্সিস্টেন্ট। আমার অ্যাটলিস্ট কমপক্ষে দুইটা অকেশনের কথা মনে পড়ে যেই জায়গাতে তার উদ্দেশ্যে যখন বল বাড়ায় দেওয়া হচ্ছে, তার যে হোল্ড আপ প্লে, যে আমি তোমাকে প্লেয়ার দিছি, তার পেছনে দুজন ডিফেন্ডার তাকে মার্ক করতেছে, সে যে জাস্ট বলটা ধরে রাখবে যেন আর একজন প্লেয়ার রান মেক করে আসতে পারে, এরপরে সে তারা পাস দিবে। সে হোল্ড আপ করতে পারতেছে না, সে বল ধরে রাখতে পারতেছে না, তার কাছ থেকে বল পা থেকে ছিনায় নিয়ে যাচ্ছে। তো এই লেভেলের পারফরমেন্স দিছে। একমাত্র র্যাশফোর্ডকে আমার মনে হয়েছে যে he is trying, যদিও র্যাশফোর্ড অত বেশি ড্রিবল অ্যাটেম্প করে নাই, বাট ইন্টেনশন ওয়াজ দেয়ার। বল পাওয়া মাত্র, স্পেস পাওয়া মাত্র খুবই স্পিডে উপরে ওঠার ট্রাই করতেছে, খুঁজতেছে কারে দেয়া যায়। ওই ইন্টেন্সিটিটা র্যাশফোর্ডের মাঝখানে ছিল। বাট দুঃখের বিষয় হচ্ছে এটাই যে র্যাশফোর্ড ব্যতীত বাদ বাকি অ্যাটাকাররা ডিসাইড করছে যে না খেললেও চলে। I mean whole attack line দেখেই মনে হয়েছে যে তারা খুব একটা অ্যাটাকের দিকে আগ্রহী না, তাদের কন্টিনিউয়ালি ব্যাক অফ the মাইন্ডে চলতেছে যে কয় গোল খেয়ে ফেলি, অ্যাটাকে কি যাবো, সাহসটাই হইতেছে না এদের যে আমরা কি অ্যাটাকে গেলে কয় গোল দিব, এটার যেতে মনে হইতেছে পুরো টিম খানিকটা ভয় আছে যে আমরা না জানি কয় গোল খেয়ে ফেলি। সো এই যে ফ্লিক যে তাদের জন্য একটা সেট আপ করে দিল এবং এইটাকে কেন্দ্র করে তারা যে অনেক অ্যাগ্রেসিভলি অ্যাটাক করতে থাকবে, এই মনোভাবটাই হোল অ্যাটাক লাইনে আদৌ ছিল নাকি ছিল না আপনি নিজেই বলেন। Because match দেখলে it was clear as daylight, তো পুরো অ্যাটাক লাইন কেমন স্কেয়ার্ড, বল যদি হারায় ফেলি, যদি পেছনে গোল খেয়ে ফেলি, মনে হচ্ছে মাথার পেছনে অন্য কিছু চলতেছে। গত সিজনে আমরা যেরকম দেখছি যে পুরো টিম মিলে fully aggressive, waiting to take on, সামনে কে আছে তাকে কীভাবে বিট করবে, সামনে যাবে, বক্সের আশেপাশে কম্বিনেশন প্লে দিয়ে মাথা উড়ায় দিচ্ছে যে টিমের এগেনস্টে খেলুক। এই টিমের মাঝখানে না সেই কেমিস্ট্রি, না সেই হাঙ্গার, না সেই ইন্টেন্সিটি দেখছি। সো I would say যে ফ্লিক যে সেট আপটা দাঁড় করাইছিল এই জায়গাতে অ্যাটাকাররা completely they let him down, এই জায়গায় তাকে হতাশ করে দিছে এবং আস্থার প্রতিদান দিতে পারেন নাই। And this loss is definitely on the attackers. And the last point is definitely Kounde. কুন্ডের downfall হয়েছে, ভালো রকমের ডাউনফল হয়েছে, বাট এটা পার্মানেন্ট কিনা এটা ফিগার আউট করাটাও টাফ হয়ে যেতেছে, বাট কনসিস্টেন্টলি সিজনের শুরু থেকে তার পারফরমেন্স গত সিজনের ধারে কাছে নাই। ডিফেন্সিভলি মাঝে মাঝে ভালো করে, বাট অফেন্সিভ আউটপুট বলতেই কোনো কিছু নাই, যে কারণে রাইট সাইডের উইঙ্গার, সেটা রুনি আসুক বা লামিন লম্বা সময় ধরে খেলতেছে, তারাও কোনো টাইপের সাপোর্ট বা হেল্প কোনো কিছুই পায় না। অ্যান্ড যে লেভেলের বল কন্ট্রোল আজকে দেখাইছে সেটা যে কোনো লেভেলে খুবই হরেবল একটা সিনারিও। সো এই অবস্থা চলতে থাকলে প্রবাবলি এটা ভালো ডিসিশন হবে যে কুন্ডেকে ইভেনচুয়ালি সেন্টার ব্যাকে শিফট করে একটা অ্যাকচুয়াল রাইট ব্যাক খুঁজে বের করা, যার অ্যাটাকিং আউটপুট ভালো আছে, যে উইঙ্গারের সাথে লিঙ্ক আপ করতে পারবে, যে ভেতরে প্রয়োজন হইলে ওভারল্যাপ করতে পারবে, আন্ডারল্যাপ করতে পারবে, ক্রস ভালো করতে পারবে, এই টাইপের একটা রাইট ব্যাক আমাদের বের করে দেওয়া জরুরি। অ্যান্ড এরকম একটা ডাল পারফরমেন্সের পরে যেই পয়েন্টটা দিয়ে জাস্ট শেষ করবো, I don't think যে বার্সার বাজে খেলা, পাঁচ পয়েন্টে তো পিছিয়ে পড়লামই অলরেডি। অ্যান্ড ইউজুয়ালি যেটা হয় প্রবাবলি ফিফটি পার্সেন্টের উপরে সিনারিতে এরকম হয় যে যারা সিজনের প্রথম এল ক্লাসিকোটা জেতে তারাই লাস্ট পর্যন্ত লিগ জেতে। অ্যান্ড জাভির ক্ষেত্রে যেটা হয়েছে, আমি প্রিভিউতে বলছিলাম যে অ্যাটলিস্ট খেলার স্টাইলের কথা যদি বিবেচনা করেন, পয়েন্ট টেবিলের নিচের দিকে টিমগুলা অ্যান্ড মিডল লেভেলের টিমগুলোর এগেইনস্টে জাভি কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলে, রেজাল্ট বের করে নিয়ে আসে। সেই জায়গা থেকে বার্সার জন্য এটা এক্সট্রিমলি টাফ হবে আবার লিড খুঁজে পাওয়া। But the point that was trying to make, I don't think যে বার্সার যে বাজে ফুটবল, ডাল ফুটবল, জঘন্য ফুটবল, এইটার সমাপ্তি এই ম্যাচে। It's not just একটা সেপারেট ম্যাচ খেললাম আমরা, যে ওয়েতে বার্সা আগাচ্ছে মনে হইতেছে যে সামনের বেশ কয়েক ম্যাচ প্রতিপক্ষ যেই হোক আমরা এই ব্র্যান্ডের ফুটবলই দেখবো। একটা জিনিসের দিকে তাকায় থাকতে পারি যে যখন টিম ফুললি ফিট হয়ে যাবে, রাফিনহা ব্যাক করবে, লেভানডস্কি ব্যাক করবে, অ্যান্ড যদি এইখানে খানিকটা রেস্ট পাওয়া পসিবল হয়, I mean luckily পেদ্রির red card পাওয়া সম্ভবত ওই দিক থেকে ভালোই হয়েছে যে অ্যাটলিস্ট সে কোনো না কোনো দিক থেকে একটু রেস্ট পাইতেছে। তো সব কিছু মিলায়া যদি ফুল একটা ফাংশনিং টিম পাই, তারপরেও যদি আমরা ভালো খেলতে না পারি, দেন বোঝাই যাবে যে সিজন is completely গন। আপাতত ফ্লিকের সামনে বহুত কাজ, কতখানি করতে পারবে দেখা যাক।